নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু মৃত্যুর সময়কালে অর্থাৎ মৃত্যুর প্রাক মুহূর্তে মানুষের সাথে ঠিক কী হয় এবং মানুষ তার এই জন্মের কোন কর্মের ফলে পরের জন্মে কী হিসাবে বা কী জন্ম প্রাপ্ত করে, এই সমস্ত প্রশ্ন গরুড় পুরাণে বিতানন্দন গরুড় ভগবান শ্রীবিষ্ণুর কাছে জানতে চেয়েছিলেন। আজকের এই বিশেষ ভিডিওতে গরুড় পুরাণের সেই সুন্দর কথোপকথন আমরা শ্রবণ করতে চলেছি। তাই বন্ধুরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, খুব শুভ ফলদায়ক এবং সেই সঙ্গে সঙ্গে জ্ঞানবর্ধক হতে চলেছে। তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদা বিতানন্দন গরুড়ের জগৎ পরিভ্রমণ করতে ইচ্ছা হয়। তখন তিনি হরিনাম করতে করতে জগৎ পরিভ্রমণ করতে লাগলেন। তিনি পাতাল, ভূতল ও স্বর্গ পরিভ্রমণ করলেন, কিন্তু কোথাও শান্তি পেলেন না। তখন অত্যন্ত দুঃখিত হয়ে পুনরায় বৈকুণ্ঠে গমন করলেন। যে স্থানে রজ ও তম এই গুণদ্বয় পরস্পর মিশ্রিতভাবে কিংবা পৃথকভাবেও প্রবৃত হয় না, সর্বদা সত্যগুণই প্রবৃত হয়ে থাকে, সেখানে রাগাদি, দেশ, মায়া কিংবা বিনাশ নাই। যেখানে শ্যামবর্ণ, সুন্দরকান্তি, পদ্মপলাশলোচন সুদৃশ্য শ্রীহরিকে দেখলেন। গরুড় আরও দেখলেন পিসঙ্গ বস্ত্রাভরণা, মণিনিষ্কভূষিত মুকুট কুণ্ডলধারী, মালা ভূষিত পার্ষদগণ মনোরমা প্রমোদা পংক্তি দ্বারা পরিবেষ্টিত হয়ে সেই হরি ভাস্বর বিমান শ্রেণীতে আহরণ পূর্বক বিহার করেছেন। সেখানে লক্ষ্মীদেবী নানাবিধভাবে সজ্জিত হরির চরণার্চন পরায়ণা থেকে দোলা রোহণপূর্বক সখীবৃন্দের সহিত হরি গুণগান করছেন। দেখলেন শ্রীপতি যজ্ঞপতি জগৎপতি শ্রীহরি সুনন্দ নন্দ প্রভৃতি পার্ষদগণে পরিবেষ্ট।
তিনি প্রসন্নানন ও লোচনদ্বয় অরুণায়ত কিরীটি কুণ্ডলধারী শ্রীবৎস চিহ্নিত পীতাম্বর চতুর্বাহু ও হাস্যবেদনা বহু রত্নখচিত আসনস্থ শক্তিগণ দ্বারা সমাবৃত প্রকৃতি পুরুষ মহৎ অহংকার একাদশ ইন্দ্রিয় ও পঞ্চভূত দ্বারা আবৃত সেই হরিকে দেখে বিতানন্দন গরুড় অত্যন্ত অভিভূত হলেন। শুধু তাই নয়, অত্যন্ত প্রহ্লাদিত হয়ে রোমাঞ্চিত দেহে প্রেমে মগ্ন হয়ে তিনি অশ্রু বিসর্জন করতে করতে নমস্কার করলেন। ভগবান বিষ্ণু সমাগত প্রণত নিজ বাহন গরুড়কে দেখে বললেন, হে পক্ষিন, তুমি এই কদিনে কত ভূমি ভ্রমণ করেছ তা বলো। গরুড় বললেন, হে বৈকুণ্ঠনাথ, আপনার কৃপায় আমি চরাচর ত্রিলোক ভ্রমণ করেছি। ভূলোক থেকে সত্যলোক পর্যন্ত মধ্যম অধম সমস্তই দেখেছি, কেবল যমলোক দেখিনি। ভূলোক সর্ববিধ জন্তুতে পরিপূর্ণ, ভূলোক সর্বভূতে পরিপূর্ণ। উহা মনুষ্যলোক, ভুক্তিলোক ও মুক্তি নিকেতন। এই শুভ লোকই সুকৃতিগণের লোক, এর মতো উত্তম লোক আর নাই। দেবতারা এরূপ গান করে থাকেন যে যারা ভারতবর্ষে বাস করেন তারা ধন্য। স্বর্গবাসীরা কেবলই স্বর্গফল ভোগ করে থাকেন, কিন্তু ভারতবাসীরা স্বর্গ ও অপবর্গ উভয় ফলই ভোগ করতে সমর্থ হয়। অতএব দেবত্ব অপেক্ষা ভারতভূমিতে মনুষ্যরূপে জন্মগ্রহণ করা ভালো। হে সুরশ্রেষ্ঠ, জীবগণ কি কারণে মনুষ্যত্ব লাভ করে? আবার সেই মানুষ মৃত্যু মুখেই পরিণত হয় কেন? মৃত্যু ব্যক্তি অস্পৃশ্য হয় কেন? মরণের পর জীব কোথায় যায়? বন্ধুরা, এমনই সব প্রশ্ন করতে লাগলেন বিতানন্দন গরুড় ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এছাড়াও আরও অনেক প্রশ্ন করেছেন। সেই সঙ্গে তিনি এই প্রশ্নও করেছেন যে মৃত্যু সময়কালে মানুষের সাথে ঠিক কী হয় এবং মানুষ এই জন্মে যে কর্ম করে সেই কর্ম অনুসারে পরের জন্ম তারা কোন জন্ম প্রাপ্ত করে। এই প্রশ্ন গরুড় করেছিলেন বৈকুণ্ঠপতি তথা ভগবান শ্রীবিষ্ণুর কাছে। এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ ঠিক কী বলেছিলেন আজকে আমরা এই ভিডিওতে সেটাই আমরা জানতে চলেছি। বৈকুণ্ঠপতি ভগবান শ্রীবিষ্ণু গরুড়কে বললেন, হে খগেন্দ্র, তুমি এ সম্বন্ধে সবিস্তর শ্রবণ করো।
কালই মৃত্যুরূপী। সময় উপস্থিত না হওয়া পর্যন্ত প্রাণ বিয়োগ হয় না। জীবের বিস্মৃতিকেই মৃত্যু বলা হয়। বায়ু যেমন জলধর মণ্ডল হইতে ইতস্তত বিকর্ষণ করে, তদ্রূপ কালও জীবসমূহকে বশীভূত করে এক দেহ থেকে অন্য দেহান্তরে আকর্ষণ করে। কি সাত্ত্বিক, কি রাজসিক, কি তামস, সকল প্রকার ভাবই কালাত্মক। ওরা জীবগণের উপর নিজ প্রভাব বিস্তার করতে থাকে। আদিত্য, চন্দ্রমা, শম্ভু, ইন্দ্র, জল, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, মিত্র, ঔষধি, অষ্টবসু, সরিৎ, সাগরাদি যা কিছু ভাবাভাব পদার্থ আছে সবই কাল কর্তৃক সৃষ্ট। মৃত্যু সময়ে কালই সকলকে সংহার করে। হে খগ, কাল যখন যাকে সংহার করবে তার কিঞ্চিত পূর্বে কোনো কুপথ্যাদি সেবনে দৈবযোগে ব্যাধি উৎপন্ন হয়। তাকে ক্রমে ইন্দ্রিয় বিচয়ের বিকলতা এবং ওজ বলবীর্যের হানি হয়ে থাকে। কারো যদি পেটের মধ্যে শত শত বৃশ্চিক দংশনবৎ যন্ত্রণা অনুভূত হয়, তবে তার মারাত্মক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তখন রোগী বিকল হয়ে পড়ে, তার চৈতন্য লোপ পায়। তখন নিকটবর্তী যমদূতগণ পঞ্চপ্রাণকে সবলে আকর্ষণ করতে থাকে। তখন রোগীর রূপ বীভৎস হয়, প্রাণ ওষ্ঠাগত হয়ে ওঠে। সে তখন মুখে ফেন উদ্গীরণ করতে থাকে, লালা ঝরতে থাকে। তার আত্মীয় স্বজন ভয়ে হাহাকার করে। যমদূতগণ তখন সেই অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষকে নিয়ে যমালয়ে প্রস্থান করে। হে গরুড়, তোমাকে আর এক প্রকার মৃত্যুকাল অবস্থা সম্পর্কে বলছি, তা শ্রবণ করো। কুপিত বায়ু দ্বারা চালিত হয়ে দৈহিক উষ্মা দেহের মর্মস্থান সকল ভেদ করে। উষ্মা দীপ্যমান হলে তা নিবারণোপযোগী খাদ্য পানীয়াদি ব্যবহার হয় না বলে দেহ ধাতু শোষণ করত, মর্মভেদ করতে থাকে। পরে উদান বায়ু ঊর্ধ্বে উঠতে থাকে, সেজন্য ভুক্ত ও অভুক্ত বস্তুর অধোগতি রুদ্ধ হয়। ক্রমে অন্যান্য দোষ প্রবল হয়ে রোগীর প্রাণ সংহার করে।
যারা মিথ্যা কথা বলে না, সুহৃদ ভেদ ঘটায়, আস্তিক ও ধর্মে শ্রদ্ধাবান, তাদের সুখে মৃত্যু লাভ হয়। কাম, ক্রোধ অথবা দ্বেষবশত যদি ধর্ম ত্যাগ না করে আর যথোপদিষ্ট কর্মানুষ্ঠায়ী এবং ক্ষমতাবান হন, তবে সে তবে সে সুখে মৃত্যু লাভ করে। যারা অপরকে মোহজ্ঞান প্রদান করে তারা মৃত্যুকালে অজ্ঞান হয়ে থাকে। যারা কটু সাক্ষ্য দান করে তারা মিথ্যাবাদী। যারা বিশ্বাসঘাতক ও যারা বেদ নিন্দক তারা মৃত্যুকালে জ্ঞানী হয়। তাদেরকে নিয়ে যাওয়ার জন্য ষষ্ঠী মুদ্গর পানি ভীষণাকার যমদূতগণ আগমন করে থাকে। ভগবত দর্শনে ভয়বশত সেই জীবের কম্প উপস্থিত হয়। সে অবিরত পিতামাতা এবং পুত্রাদিগকে স্মরণ করতে করতে ক্রন্দন করতে থাকে। তখন সেবা যত্ন করলেও তার একটি বর্ণমাত্র বাক্য পরিস্ফুট হয় না। ত্রাস হেতু দৃষ্টি ঘূর্ণিত হতে থাকে, মুখ বিশুষ্ক হয়ে যায়। সেই দেহ তখন অস্পৃশ্য ও কুৎসিত হয়। এরপর ভগবান শ্রীবিষ্ণু তার বাহন গরুড়কে বললেন, হে গরুড়, তোমাকে প্রসঙ্গক্রমে মৃত্যুর স্বরূপ বললাম। এখন জগতের বৈচিত্র্য বিষয়ক দ্বিতীয় প্রশ্নের উত্তর বলছি, তুমি তা মনোযোগ সহকারে শ্রবণ করো। ভগবান বললেন, পূর্বকৃত কর্মের সত্তা অসত্তা বিভিন্নতা হেতু জগতে ভ্রাম্যমান প্রাণীগণের ভোগের বৈচিত্র্য হয়ে থাকে। দেবত্ব, অসুরত্ব, পক্ষীদাদি জন্ম সুখপ্রদ, আর মনুষ্যত্ব, পশুত্বাদি জন্ম দুঃখপ্রদ। হে খগেশ্বর, কর্মের তারতম্যেই তার এই সকল জন্মের তারতম্য হয়ে থাকে। এই কর্মবৈচিত্র্য বিষয়ক পরিস্ফুট বোধের নিমিত্ত কর্মসকলের বিপাক কীর্তন করছি, তুমি তা শ্রবণ করো। কর্মবশেই জীব সংসারে বদ্ধ হয়। মহাপাতকী ব্যক্তি মহাপাতকজ ঘোর নরক ভোগান্তে ভূতলে জন্মগ্রহণ করে। তাদের যে সকল লক্ষণ হয় তা শোনো। ব্রহ্মঘাতী ব্যক্তি মৃগ আর শূকর ও উষ্ট্রজনিতে জন্মলাভ করে। স্বর্ণাহারী ব্যক্তি সাধারণত কৃমি ও কীটপতঙ্গজনিতে জন্মে। গুরু তল্পাগামী ব্যক্তি সাধারণত কৃমি ও কীট পতঙ্গজনিতে জন্মে। গুরু তল্পগামী ব্যক্তি সাধারণত তৃণজন্ম ও লতা জনিতে প্রাপ্ত হয়।
ব্রহ্মঘাতী ব্যক্তি ক্ষয়রোগী হয়। সুরাপায়ী ব্যক্তি স্যাবদন্ত হয়। স্বর্ণচৌর ব্যক্তি কুনখী হয়। এই সকল পাপী যার সহিত সংসর্গ করে সেও সেই পাপে লিপ্ত হয়। পতিত ব্যক্তির সহিত সারা বছর সহবাস করলে পতিত হতে হয়। উপবেশন, কথোপকথন, স্পর্শ, নিঃশ্বাস, এক শয্যার শয়ন, অধ্যয়ন, বিবাহাদি যৌন সম্বন্ধবশত মানবগণের পাপ সংক্রামিত হয়। পরদার গমন বা ব্রহ্মস্ব অপহরণ করলে সেই ব্যক্তি নির্জন অরণ্যে ব্রহ্মরাক্ষস হয়ে থাকে। রত্ন অপহারী ব্যক্তি নিকৃষ্ট যোনিতে জন্মগ্রহণ করে। বৃক্ষ হরণ করলে পক্ষী, গন্ধহরণ করলে চুচ্ছন্দরী, ধান্যহরণে মূষিক, যানহরণে উষ্ট্র, ফল হরণে বানর হয়ে জন্মগ্রহণ করে। এছাড়া ধান্য হরণ করলে মূষিক, যান হরণ করলে উট, ফল হরণ করলে বানর, গৃহের উপকরণ হরণ করলে গৃধ্র, মধুহরণে দংশ, স্বরহরণে গন্ধর্ব, গোহরণে গোধা, অগ্নিহরণে বক, বস্ত্রহরণে শ্বেতকুষ্ঠী, রসহরণে অরুচিযুক্ত, কাশ্যহরণে হংস এবং পরস্যহরণে কুকুর হয়ে জন্মগ্রহণ করে। মন্ত্রহীন ভোজনে কাক, গরুঘাতী, অপস্মার রোগযুক্ত, ক্রূর কর্মকারী বামন এবং ধর্মপত্নীকে ত্যাগ করলে সেই ব্যক্তি ক্ষিতিতলে মূক হয়ে জন্মগ্রহণ করে। দেবস্ব ও বিপ্রস্য হরণে পাণ্ডুবর্ণ কৃমিরূপে জন্ম হয়। অভক্ষ্য ভক্ষণ করলে গণ্ডমালা মহারোগ হয়ে থাকে। স্থাপ্যধন হরণে কানা হয়। স্ত্রী দ্বারা জীবিকা নির্বাহ করলে খঞ্জ হয়। কৌমার কাল থেকে স্ত্রী বর্জন করলে সেই ব্যক্তি দুর্ভোগ হয়। একাকী মিষ্টান্ন ভোজন করলে সেই ব্যক্তি বাতে ভোগে। ব্রাহ্মণী গমন করলে সেই ব্যক্তি জম্বুক হয়ে জন্মায়। শয্যাহারী ব্যক্তি নাস্তিক সন্ন্যাসী, বস্ত্রহারী ব্যক্তি পতঙ্গ, মাৎসর্যশীল ব্যক্তি জন্মান্ধ, দীপহর্তা ব্যক্তি কপালকুষ্ঠ রোগযুক্ত হয়। মিত্রভেদকারী ব্যক্তি পেচক, গুরুজনের নিন্দাকারী ব্যক্তি ক্ষয়রোগী, মিথ্যাবাদী ব্যক্তি তোতলা হয়ে থাকে।
মিথ্যা সাক্ষ্যদাতা ব্যক্তি প্রথমে জলোদর রোগী, তারপর মশক হয়ে জন্মগ্রহণ করে। বিবাহে বিঘ্নকারী ব্যক্তি প্রথমে ছিন্নষ্ট এবং পরে বৃষল হয়ে জন্মে। যত্রতত্র মলমূত্র ত্যাগ করলে সে ব্যক্তি মূত্রকৃচ্ছ রোগ হয়। কন্যাদূষক ব্যক্তি ক্লীব হয়ে থাকে। বেদ বিক্রয়ী ব্যক্তি দ্বীপী। অযাজ্ঞযাজী ব্যক্তি বরাহ হয়ে থাকে। যত্রতত্র ভোজনকারী ব্যক্তি মার্জার। বনদাহকারী ব্যক্তি খদ্যোত। পর্যুষিত ভোজী কৃমি। মৎসরী ব্যক্তি ভ্রমর। অগ্নিদাতা রোগী কুষ্ঠরোগী। অদত্ত বস্তুর অদানকারী বৃষ। গোহরণকারী সর্প। অন্নহারী ব্যক্তি অজীর্ণ রোগাক্রান্ত হয়। জলাপহারী ব্যক্তি মৎস্য ও দুগ্ধহরণকারী হংসরূপে জন্মগ্রহণ করে। ব্রাহ্মণকে পর্যুষিত ভোজন করালে সে ব্যক্তি কুজ হয়ে থাকে। হে খগ, যে ব্যক্তি ফল হরণ করে তার বংশ ধ্বংস হয়। আর যদি উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ইষ্টজনকে না দিয়ে ভোজন করে সেও নির্বংশ হয়। নিয়ম না মেনে সন্ন্যাস গ্রহণ করলে সে মরুভূমিতে পিশাচ হয়ে থাকে। জলাপহারী ব্যক্তি চাতক, পুস্তকহর্তা ব্যক্তি জন্মান্ধ হয়। ব্রাহ্মণকে প্রতিশ্রুতি দ্রব্য দান না করলে জম্বুক হয়ে থাকে। দ্বিজাতিগণের পরিবাদ নারী কচ্ছপ যোনি প্রাপ্ত হয়। ফল বিক্রেতা ব্যক্তি দুর্ভাগা হয়। ব্যভিচারিণীর পতি বৃকরূপে জন্মে। পদদ্বারা অগ্নিস্পর্শ করলে মার্জার হয়ে জন্মগ্রহণ করে। পরকীয় মাংস ভোজন করলে রোগী হয়। যে ব্যক্তি জল প্রস্রবণ ভঙ্গ করে সে মৎস্য হয়। তারা হরিকথা ও সাধুজনের স্তুতিবাদে অভিনন্দন না করে তাদের কর্ণমূল রোগ হয়। এ মন্দবুদ্ধি মানব পরের মুখের গ্রাস গ্রহণ ও দেবদ্রব্য হরণ করে তার গণ্ডমালা রোগ হয়। যে ব্যক্তি দন্ত সহকারে ধর্ম আচরণ করে তার গাত্রচর্ম গজচর্মবশ ও কর্কশ হয়। বিশ্বাসঘাত ব্যক্তিদের শিরপীড়া রোগে আক্রমণ করে। শিব নির্মাল্য হরণ করলে তার লিঙ্গপীড়া জন্মে থাকে। নারীগণ পূর্বোক্তরূপ দোষ অনুযায়ী ফলভোগ করে থাকে।
তারা ওই সকল জন্তুর ভার্যাত্ব প্রাপ্ত হয়ে থাকে। হে গরুড়, এই যে পাপ ফল কীর্তন করলাম, তত্তৎ পাপের বিহিত নরক ভোগান্ত হয়ে থাকে। হে খগ, আমি তোমাকে দৃষ্টান্ত মাত্র প্রদর্শন দ্বারা বললাম। সংসারে দ্রব্য যেমন বহু, প্রাণীজাতীয় ঐরূপ অসংখ্য। স্ব স্ব পাপানুসারে তাদের সেই সেই জাতিতে জন্ম হয়ে থাকে। শুভ কর্মের ফল শুভ আর অশুভ কর্মের অশুভ ফল প্রাপ্ত হয়ে থাকে। বন্ধুরা, আশা করি আজকের এই গরুড় পুরাণের এই অধ্যায়টি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর সেই সঙ্গে অবশ্যই কমেন্টস বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় ভগবান শ্রীবিষ্ণুর জয়, জয় বিতানন্দন গরুড়ের জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।